নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবাড়ি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই তো পঁচিশে ডিসেম্বর। দেখুন, আর কেক বানানোর জন্য আমি এই দশ টাকা দামের বিস্কুট নিয়েছি, আর এখানে চকলেট নিয়েছি। যেহেতু আমি চকলেট কেক আজ বানাবো, খরচে বিস্কুট দিয়ে আপনারা কেক বানিয়ে নেবেন, বাচ্চারা খুব আনন্দ পাবে, বড়রাও খুব মজা করে খাবে। কিভাবে আমি কিভাবে সহজ পদ্ধতিতে কেক বানাচ্ছি আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা বিস্কুটের প্যাকেট আমি এখন কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, বিস্কুট আমার সব প্যাকেট থেকে আমি বার করে নিয়েছি। এখন ক্রিমটা আমি একটা ছুরির সাহায্যে বার করে একটা বাটিতে আলাদা করে রেখে দেবো। প্রত্যেকটা বিস্কুট আমি ক্রিম বার করে নেব। আমি বিস্কুটটা হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। প্রত্যেকটা বিস্কুট আমি হাত দিয়ে ভেঙে নেব। কেক বানার জন্য এক বাটি চিনি লাগছে, আর বেশি দিচ্ছি না, যেহেতু বিস্কুটে মিষ্টি আছে। বিস্কুটটা চিনির মধ্যেই দিয়ে দিচ্ছি, একসঙ্গে আমি গুঁড়ো করে নেব। আমি এখন গুঁড়ো করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, বাটিটা গরম হোক। বিস্কুট আর চিনি আমি একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। দেখুন কি সুন্দর মিহি হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা। তো এটা আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। থাকা চলবে না, ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে। এটা আপনারা খেয়াল রাখবেন যে ভালো করে মিশছে কিনা। আমি চার চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এই চামচের চার চামচ, দুই গেল, তিন, চার। এটা আমি এখন ভালো করে মিশিয়ে নেব। তেল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে আমি গুলে নেব। নর্মাল দুধ দিয়ে গুলছি। এটা আমি অনেকক্ষণ আগে দুধটা গরম করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তখন আমি একটু একটু করে দুধ দিয়ে আমি এটা গুলে নেব। আমি এখন এটা ফেটিয়ে নেব যাতে কোনো দানা না থাকে। আর এই কেক খেতে খুবই ভালো লাগবে, বাচ্চারা তো খুবই পছন্দের। তা বানাবেন, খুব সহজ পদ্ধতি, কম খরচের মধ্যে। আমি যেভাবে ফাটাচ্ছি আপনারা সেভাবে জোরে জোরে করে ফাটাবেন। ভালো করে ফাটিয়ে নিয়েছি। এটা কিছুক্ষণের জন্য আমি এখন চাপা দিয়ে রেখে দেবো। আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ সাদা তেল মাখিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব।
বাটি আমি একটা পেপার কেটে রেখেছিলাম, এটা এখন বসিয়ে দিচ্ছি। এটা দিলে তলাতে লেগে যাবে না। ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি, তো আমি এখন বাটারটা দিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে। আমি এখন ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যে বাতাস না ঢুকে যায়, তো এইভাবে আমি ঝাঁকিয়ে নিচ্ছি। বালি একদম গরম হয়ে গেছে, তো আমি এখানে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, তো বালির মধ্যে স্ট্যান্ডটা রেখে দিলাম। বাটিটা এরপরে আমি চাপিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। গুঁড়ো আমি এখানে রেখে দিয়েছিলাম, তো আমি এখন কম কম দুধ দিয়ে এটা একটু টান টান করে আমি মেখে নেবো, আমি ফুল তৈরি করার জন্যে। আমার হয়ে যাবে। দেখুন আমার বিস্কুটের গুঁড়াটা আমি দুধ দিয়ে মেখে নিয়েছি, তখন আমি ফুলটা তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে বল করে নিচ্ছি, দিয়ে এইভাবে আমি চ্যাপটা করে দিলাম। তো এভাবে আমি সাজিয়ে দিচ্ছি, করে নেব। ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর গোলাপ হয়ে গেছে। হ্যাঁ, তো প্রত্যেকটা ফুল আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। যে ক্রিমটা আমি বার করে রেখেছিলাম সেই ক্রিমটা এখন আমি এক চামচ দুধ দিয়ে গুলে নিচ্ছি। হুম শীত পড়েছে, শীতে একটুতেই জমে যাচ্ছে সব কিছু। দেখে নেব যে কেকটা কতটা হয়েছে। তো আমি একটা এখানে ছুরি নিয়েছি। কেক আমার একদম হয়ে গেছে, তো আমি এখন কেকটা নামিয়ে নেব। কতটা পঞ্জি হয়েছে, তো আমি এখন কেকটা ডেকোরেশন করে নেব। বার করে রেখেছিলাম সেটা তো আমি দুধ দিয়ে গুলে রেখেছি, সেটা এখন এর উপরে আমি লাগিয়ে দেবো। আমি ছোট করে এখন কেকটা বানিয়েছি। বেরিস আমি গ্রেট করে রেখেছি, আমি এখন এর উপরে এখন সাজিয়ে দিচ্ছি। বাচ্চাদের তো খুবই পছন্দ লাগবে। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে হচ্ছে না সত্যি গোলাপ গাছ থেকে তুলে এনে লাগাচ্ছি, কত ভালো লাগছে।
এগুলো ছোটো ছোটো ক্যাপসুলের মতন, সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। কেকটা আমার কাটতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এইভাবে আমি সাজিয়ে রেখে দিই শোকেসের ভিতরে। কেকটা কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কতটা পঞ্জি হয়েছে। কতটা পঞ্জি হয়েছে, একদম ভেঙে যাচ্ছে।